ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইضطر গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। তিনি শুধুমাত্র কেবলমাত্র হারাম করেছেন তোমাদের উপর মৃত জীবজন্তু আর রক্ত, শূকরের মাংস এবং যা আল্লাহর নাম নেয়া ব্যতীত জবাই করা হয়। অবশ্য যে ব্যক্তি অবাধ্যও নয় এবং সীমালঙ্ঘনকারীও নয়, অথচ উপায়হীন, সে এই হারাম থেকে কিছু খেলেও তার কোনো গুনাহ হবে না, কারণ আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়াময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। আজকে আমরা সূরা আল বাকারার আয়াত নম্বর 173, অর্থাৎ একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করলাম এবং তার তরজমাও উপস্থাপন করলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। পূর্ববর্তী আয়াতে 172 নম্বর আয়াতে আল্লাহ পাক খাবার দাবার গ্রহণ করার জন্য মানুষকে আদেশ করেছেন, কারণ এটা আল্লাহ পাকের ন্যাচারাল ল। এটা ন্যাচারাল ল মানে মানুষ যদি না খায় তাহলে দুর্বল হয়ে আসতে এই দুনিয়াতে মরে যাবে। সুতরাং জীবনটা একটা উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে। জীবন হলো আল্লাহ তাআলার ইবাদত করা। তার ইবাদত কিছু ডাইরেক্ট ইবাদত আর কিছু ইনডাইরেক্ট ইবাদত। মুআমালাতের মধ্যে যা মানুষ পরস্পর লেনদেন বা মানুষ পরস্পর সম্পর্ক করে সেই মুআমালাত, এই মুআমালাতও আল্লাহর ইবাদত। যদি আল্লাহর দেয়া তরিকা অনুযায়ী, আল্লাহর দেয়া নিয়ম অনুযায়ী যদি মানুষের সম্পর্কগুলি মানুষ করে, তাহলে পরে এটাও ইবাদত, এটা একটু পরোক্ষ ইবাদত। আর ডাইরেক্ট ইবাদত নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, শুকুর, তেলাওয়াত, এগুলি ডাইরেক্ট ইবাদত। ওগুলি ইনডাইরেক্ট ইবাদত। ইনডাইরেক্ট ইবাদতগুলো হলো মুআমালাত, আর ডাইরেক্ট ইবাদতকে বলা হয় ইবাদাত। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে খাওয়া দাওয়ার ব্যাপারে যেহেতু 172 নম্বর আয়াতে কিছু নীতি বয়ান করছেন, তার তফসিল বয়ান করছেন। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, তোমাদের উপর হারাম করা হলো মৃত জীবজন্তু। এই জীবজন্তুর মধ্যে মাছ এগুলি পড়ে না, যে পানি জলজ যে সমস্ত মাছগুলো এগুলো কিন্তু মরা জীবিত এর মধ্যে আসে না। এটা হলো পৃথিবীতে বিচরণশীল জীবজন্তু যেগুলো। আর তাছাড়া এই যে মোরগ, হাঁস, পাখি যাই বলেন, আর গরু, ছাগল, মহিষ বা হরিণ, এই ধরনের এগুলি হলেই হালাল হবে না, এগুলি জবাই করতে হবে আল্লাহর নামে। এগুলি যদি মরে যায় অসুস্থতার কারণে কিংবা অ্যাক্সিডেন্টলি মারা যায়, এর খাওয়া যাবে না, কারণ এটা জবাই করা হয়নি। আর এটা বৈজ্ঞানিকও, কারণ জবাইয়ের মাধ্যমে তার রক্ত ছিটকে বেরিয়ে যায়, যেগুলি ছিটকে বেরিয়ে যায় ব্লাড, রক্ত, এর মধ্যে কিছু জার্ম থাকে, এই জার্মগুলি বেরিয়ে যায়। আল্লাহর নামে জবাই করা এটা এবাদতও হলো, হারাম জিনিসগুলোকে পরহেজ করা হলো, এগুলিও এবাদত হলো। কারণ আল্লাহ তাআলা মানুষের ক্ষতি চান না, তিনি মানুষের কল্যাণ চান। তো সেই জন্য তিনি বলছেন যে তোমরা মৃত জীবজন্তুগুলিকে খাবে না যা নিজেই মরে গেছে, জবাইয়ের মাধ্যমে নয়। তবে ওই জবাই যেই জবাই আল্লাহর নামে করা হয় না, অন্য কিছুর নামে করা হয়, নাউজুবিল্লাহ, এগুলি হারাম। এই হারাম এদের দুই রকম, একটা হলো আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার করা এক, কিন্তু এগুলি আবার করলেন কোথায়? ওইটা কবরে, মাজারে, অমুক অলির উদ্দেশ্যে, অমুক বান্দার, তাইলে এগুলি হারাম হয়ে গেল, কারণ এগুলির উদ্দেশ্য সহি নয়। তো সেই জন্য এখানে আল্লাহ তাআলা কতগুলি ডাইরেক্ট বলছেন যেগুলি হারাম জীবজন্তু। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, মৃত জীবজন্তু, ওয়াদ্দামা এবং রক্ত, ওয়া লাহমাল খিনজির, যে রক্ত ফিনকে নিয়ে বেরিয়ে যায় এ রক্ত, ওয়া লাহমাল খিনজির, শুকরের মাংস, শুকর বিসমিল্লাহ করে জবাই করলো, এটা তো হারাম হবেই না, বরং যারা বিসমিল্লাহ করবে তারাও কাফের হয়ে যাবে, তারা বেদিন হয়ে যাবে, কারণ হারাম জিনিসের উপর আবার বিসমিল্লাহ কি? সুতরাং কেউ যদি চুরি করে আর চুরি করতে গিয়ে আল্লাহ আপনি আমার তৌফিক দেন, আমার হেফাজত করেন, মানুষ যেন আমাকে ধরে না ফেলে, এইরকম দোয়া করে নাউজুবিল্লাহ, চুরি করলোই, এরপরে আবার আল্লাহর কাছে সাহায্য চায়, নাউজুবিল্লাহ মিলজান, এগুলি কুফর। ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আর যেগুলি লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া যাদের উদ্দেশ্যে, অন্যের উদ্দেশ্যে এগুলিকে জবাই করা হয়, এগুলি যেমন আমাদের মাজারে লেখা জবাই করা হয় অমুক অলির উদ্দেশ্যে, না, এগুলি করা যাবে না। ফামানি তোররা গায়রা বাগিন ওয়ালা আদ, এখন বলছেন যে কেউ যদি এখন হালাল তরিকায় হালালভাবে গোশত পেল না বা খাবার পেল না তার জীবন রক্ষার জন্য, তাহলে যে ব্যক্তি বাধ্য হবে যে সে এখন এইটা না খেলে মরেই যাবে, তার জীবন রক্ষা করতে হবে, তো সেই জন্য আল্লাহ তাআলা বললেন হালাল উপায়ে হালালভাবে জবাইকৃত জীবজন্তু পেলাম না, এখন না খেলে আমি মরেই যাব, অতএব সেই অবস্থায় বাধ্যবাধকতার কারণে এটা হালাল হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন ফামানি তোররা, যে ব্যক্তি বাধ্য হবে, মজবুর হবে, গায়রা বাগিন ওয়ালা আদ, তার উদ্দেশ্য এটা নয় যে সে সীমা লঙ্ঘনকারী, আল্লাহর আইন দরকার নেই, এগুলি মানার কোনো প্রয়োজন নাই, এই ধরনের ইচ্ছা তার নাই, মানসিকতাও নাই, ওয়ালা আদিন সীমা লঙ্ঘনকারী ও সে নয়, ফালা ইসমা আলাই, তখন তার জন্য কোনো গুনাহ হবে না। মানে এইরকম বা শুকরের গোশত খেয়ে ফেলা বা হারাম জীবজন্তু, মরা জীবজন্তু থেকে খেয়ে ফেলা, এগুলি তার জন্য হারাম নয়, কারণ জীবন রক্ষা করা সেই জন্য সে বাধ্যবাধকতার কারণে তার জন্য এটা তা হালাল হয়ে গেল। শরীয়তে এই ধরনের অচল অবস্থার সৃষ্টি রাখা হয়নি। অচল অবস্থা জীবন চর্চা করতে গেলে অচল হয়ে পড়বেন তা নয়, আল্লাহ পথ দেখাচ্ছেন এবং তিনি বিধিবিধান দিচ্ছেন। তবে ওই পরিমাণ খেতে হবে, জীবজন্তু, মরা জীবজন্তু অথবা শুকরের গোশত, এগুলি আপনি ওই পরিমাণ খেতে পারবেন যেই পরিমাণ খেলে আপনার জীবন রক্ষা পাবে। এখন আর ঝুঁকি থাকলো না, আপনি ফ্রিজও রাখতে পারবেন না, আর পকেটে করেও নিতে পারবেন না, আপনি শুধু ওই পরিমাণ গোশত তৈরি করে আপনি খেতে পারবেন। যদ্দূর খেলে আপনার ক্ষুধাও মিটলো, শরীরটাও রক্ষা গেল। এটা হলে ফালা ইসমা আলাই, তাহলে এর তার কোনো গুনাহ নাই, তাকে ধরা হবে না। ইন্নাল্লাহ গফুর রহিম, কারণ আল্লাহ তার দুটো নাম গফুর, তিনি ক্ষমাশীল। তো ক্ষমাশীল যে অপরাধ করে তাকে ক্ষমা করবেন। তো এটা এখানে আল্লাহ তাআলা ক্ষমাশীলতা প্রদর্শন করছেন, যে শক্ত করে বলেন নাই যে এটাই মানতে হবে, এর বিকল্প নয়, না, এক বিকল্প ব্যবস্থা। ওমা জাআলা আলাইকুম ফিদ্দীন মিন হারাজ, তোমাদের দিন পরিপালনে কোনো জায়গায় অচল অবস্থা সৃষ্টি হবে না, তোমরা সচল থাকবে, চলমান থাকবে। অতএব তোমাদের জন্য গুনাহ নাই, কারণ আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং তিনি দয়াময় এবং তিনি উদার। অতএব আল্লাহর বন্দেগী করো, যে আল্লাহ তোমাদের জীবন সৃষ্টি করেছেন, জীবন রক্ষা করার ব্যবস্থা করছেন এবং তোমাদের জীবনের মৌলিক চাহিদা এবং অনেক আশা আকাঙ্ক্ষা তোমাদের অন্তরে গোপন থাকে, যা প্রকাশ করতেও পারো না, কারোর সামনে বলো না, সেটা মৃত্যুর পরে আল্লাহ তাআলা জান্নাতে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, তোমাদের মনে যা চাবে, যা দাবি করবে তাই জান্নাতে পাবে। কাজেই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে তোমরা লিপ্ত থাকো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.